কোন প্রতিবাদী মহিলার উনি ছবি বিকৃতি করে বিকৃতি করে উনি দেওয়ালে সাঁটবেন, সেটুন দেখি উনার কতটা সাহস। ঘটনা যে যার মুখ থেকে এই কথাটা বেরিয়েছে সে মনে হয় কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেননি, সে জানেন না মনে হয় তার বাড়িতে মা আছে, বোন আছে। উনি আগে করুক এটা, তারপরে আমরা দেখে নেব। আমাদের মা বোনেরা আমাদের অনেক আছে এই রাজ্যে, তারা দেখে নেবে। আগে উনি এই ধরনের ঘটনা ঘটাক, ওনার কতটা সাহস। উনি যদি বাপের বেটা হয়ে থাকে তাহলে ঘটাক দেখি। কাঞ্চন মল্লিকের পেটে যদি এতটুকু শিক্ষা থাকতো তাহলে উনি এই কথা বলতেন না। কাঞ্চন মল্লিককে তো মানুষ তো পাত্তাই দেয় না, গাড়ি থেকে নামিয়ে দেয়। কাঞ্চন মল্লিক যে কথাটা বলছে, যারা সরকারি চাকরি করছে তারা নিজের যোগ্যতায় সরকারি চাকরি করছে, টাকার বিনিময়ে ঘুষ দিয়ে চাকরি নয় যে তাদের মাইনে মাইনে নিয়ে তাদের বোনাস নিয়ে কথা তুলবে। কারণ কেউ কোনো সরকার তার বাপের টাকায় তাদেরকে মাইনে দিচ্ছে না বা বোনাস দিচ্ছে না যে কাঞ্চন মল্লিক এই কথা বলবে।
এই রাজ্যের একটা নারী নারী মুখ্যমন্ত্রী হয়, এই রাজ্যে সব থেকে নাম্বার ওয়ান নারী ধর্ষণ হচ্ছে। তাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ তো অবশ্যই চাই। এই যে আমাদের ঘটনাটা ঘটিয়েছে প্রধানের ভাইপো, শাসন এলাকার প্রধানের ভাইপো। যেদিন মুখ্যমন্ত্রী আমার বাড়িতে যায়, প্রধান দিদির কানে কানে বলছে যদি আমার ভাইপোকে না ছাড়া যায় তাহলে শাসন এলাকার ভোট আপনি দিদি পাবেন না। দিদি বলছে ঠিক আছে আমি দেখছি কি করে। দিদি আমাদের সাথে একটা ব্রেন ওয়াশ করেছে, দিদি আমাদের সামনে এক বলছে, পিছনে আর এক করছে। এখন উনি ভয় পাচ্ছে, যেটা বাংলাদেশে হয়েছে দিদি চাইছে এইটা যদি এখানে হয় আমার গদিতে চলে যাবে। তাই।
আজ জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ মিছিল, তারা রীতিমতো লালবাজার অভিযান করছেন। কেন জানেন? রীতিমতো সিপির পদত্যাগ, কার্যত বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে এই মুহূর্তে লালবাজার অভিযান। কথা বলবো, বলছি বিনীত গোয়েলের পদত্যাগ কেন চাইছে?
কারণ হচ্ছে যেদিন আরজি করে ঘটনা ঘটেছিল তারপরে কলকাতা পুলিশের যে সদর্থক ভূমিকা আমরা কোনো দেখতে পাইনি এবং তার পরবর্তীকালে চোদ্দো তারিখ রাতে যে আরজি করে ভ্যান্ডালাইজেশনের ঘটনা ঘটে তাতেও এখনও পর্যন্ত কোনো পুলিশের চরম অসহযোগিতা আমরা দেখেছি সবসময়। এবং সেই সময় যিনি কলেজ পুলিশ কমিশনার ছিলেন তো তারই কর্তব্য বর্তায় যে এই সমস্ত ব্যাপারগুলো দেখার, তো তাই জন্য আমরা বিনীত গোয়েলের পদত্যাগ চাই। এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে কিনা সেগুলো আমরা জানি না, তবে সুপ্রিম কোর্টের কাছে প্রচণ্ডভাবেই সুপ্রিম কোর্টের যে শুনানি চলছে সেখানে আমরা বুঝতে পারছি যে এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে এবং সেই বিষয়ে যে পুলিশের সদর্থক ভূমিকা নেই, তার জন্য আমাদের আজকে লালবাজার অভিযান করা।
এত যে আপনারা লালবাজার অভিযান করছেন, সবকিছু করছেন, ইতিমধ্যে শাসক দলের বিধায়ক কাঞ্চন মল্লিক বলছে এবারে বোনাসটা নেবেন না তো, মাইনেটা নেবেন না তো, এত প্রতিবাদ করছেন।
ওনার সাথে ওনার ওনার ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। নানা রকম মানুষ নানা রকম মন্তব্য করবেন। আমরা জুনিয়র ডাক্তাররা, আমাদের সাথে সকল মানুষ পাশে আছেন আমাদের সাথে, এবং আমরা চাই যে সকল নাগরিক সমাজের সাথে নিয়ে এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনকে আমরা আমার দিদির জন্য এই আন্দোলনকে আমরা সফল করবই।
একদম একদম একদম।
আন্দোলনকারীরা এখানে এসে উপস্থিত হয়েছে জুনিয়র ডাক্তারদের সাথে, তারাও লালবাজার অভিযান করবে। বলছি এই লাল প্রতিবাদ করলেই, আর টুম্পাদিও আছে, আমি জিজ্ঞাসা করবো, বলছি প্রতিবাদ করলেই শাসক দলের তরফ থেকে এই মুহূর্তে হুমকি দেওয়া হচ্ছে, মা বোনেদের ছবি বিকৃত করে দরজায় টাঙিয়ে দেওয়া হবে।
এতে মুখ্যমন্ত্রীর লজ্জা হওয়া উচিত, আর কি বলবো, এর কিছু বলার কিছু নেই। মুখ্যমন্ত্রীর লজ্জা হওয়া উচিত, কিন্তু মুখ্যমন্ত্রী ভুলে যাচ্ছে, আগে যখন উনি মুখ্যমন্ত্রী ছিল না তখন কিন্তু রাস্তায় উনি বসেছিল, আন্দোলন করেছিল, অনশনে বসেছিল, তখন কিন্তু এনাকে এইভাবে অপমান করা হয়নি,
দেখুন, মা বোনেদের ছবি বিকৃত করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলছেন, উনি মহিলা নামে কলঙ্ক, সেই কারণেই উনি এই কথাগুলো বলতে পারছেন। শাসক দলের নেতারা যারা বলছেন তারা প্রত্যেকেই গোলাম, এক একটা চোর চিটিংবাজ, সেই জন্যই ওদের কাছে মুখে থেকে এই কথাগুলো বেরোচ্ছে। আজকের রাস্তার সাধারণ মানুষকে পথে নামতে হচ্ছে কেন? আজকে ওরাই তো বাধ্য করেছে সাধারণ মানুষকে পথে নামতে। কামদুনির দোষীরা যদি আজকের বিচার পেত ঠিক মতো, তাহলে রাস্তায় হাজার হাজার মানুষ এরকম পথে নামতো না। শুধু কামদুনি বলে না, কামদুনি থেকে গাইঘাটা, খড়জোড়া, হাঁসখালি প্রত্যেকটা জায়গার মানুষ আজকে বিচার পায়নি। তারপরেও আরজিকরের মতো একটা চিকিৎসককে, যারা আমরা যেসব চিকিৎসককে আমরা ভগবান মানি, তাদের সঙ্গে যেভাবে অত্যাচার চলেছে, এই অত্যাচার কখনো আমরা মেনে নিতে পারি না। বিনীত গোয়েল, আপনারা জানেন যে কামদুনের মামলায় কিন্তু এই বিনীত গোয়েলই করেছিলেন, যার ভিত্তিতে দোষীরা কিন্তু বেকসুর
সব ধামাচাপা দিয়েছে। আমাদের আমাদের কেসটা সময় বিনীত গোয়েল ছিল, পুরোপুরি আমাদের কেসটা ধামাচাপা দিয়ে দিয়েছে। আমাদের কেসটা যে ভাগে সাজিয়েছে, আরজিকরের কেসটা সেই ভাগে সাজাচ্ছে। আমাদের ঘটনা নাকি একজনা ঘটিয়েছে, হ্যাঁ, আর বাকি কজনা নাকি ঘটায়নি। এই আরজিকরের ঘটনাও তাই ঘটাচ্ছে। আরজিকর বলছে নাকি ঘটনা একটা সিভিক ভলেন্টিয়ার ঘটিয়েছে, কিন্তু সাধারণ মানুষের দাবি একটাই, এইটা একার দ্বারা কাজ না, এটা সব অনেকের দ্বারাই কাজ। কামদুনি বিচার, আমি যদি মুখ্যমন্ত্রীর পদে থাকতাম আর মুখ্যমন্ত্রী যদি আমার জায়গায় থাকতো, আমি যদি গিয়ে বলতাম দিদি আপনি ন্যায় বিচার পেয়েছেন, উনি কি বলতো? যারা চারটে আসামি বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো দুটো আসামি জেলের মধ্যে রয়েছে, তাহলে একে বিচার বলা মনে হয় যে এটা বিচার পেয়েছে? মুখ্যমন্ত্রী খুব বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিল পনেরো দিনে চার্জশিট, এক মাসের মধ্যে সাজা ঘোষণা। ওই পনেরো দিনে চার্জশিট দিতে দিতে গিয়ে সমস্ত এভিডেন্সে সমস্ত এভিডেন্সে আমাদের ভুলভাল করেছে। নাকি ফরেন পোস্টমর্টম রিপোর্টে না আমাদের ফটোতে আছে নাভি পর্যন্ত চেরা, আমরা দেখেছি ডেড বডি নাভি পর্যন্ত চেরা, কিন্তু পোস্টমর্টমের রিপোর্টে নেই নাভি পর্যন্ত চেরা। আর এবং যে নজন আসামি ছিল, সেই নজন আসামিকে কেন দিদি দিদির প্রশাসন কেন মেডিকেল টেস্ট করায়নি, কেন একজন আর মেডিকেল টেস্ট করেছে? তার কারণেই আজকে একা দোষ একা আসামি হয়ে গেছে, বাকি কজন আর
অবশ্যই বিনীত গোয়েলের পদত্যাগ আমরা প্রত্যেক মানুষই চাইছি, কারণ আমাদের কামদুনিকে সে এই বিনীত গোয়েলই ছিল, তার তার সমস্ত পরিচালনায় আমাদের সমস্ত প্রমাণ লুটপাট করে ফাঁসির আসামিরা ছাড়া পেয়েছিল। তো আজ সেই পথে পদেই কিন্তু চলছে এই আরজিকরের কেস। তাই আমরা চাইবো যে এই এই কেসে যারা যারা আছে, যারা যাদের মাথা আছে, যেই সেই মাথাগুলো বেরিয়ে আসুক। কারণ এই মেয়েটিকে যেভাবে বিভৎসভাবে মারা হয়েছে, আজ একজন ডক্টরের তার কর্মক্ষেত্রে এইভাবে রেপ করে মারা হয়েছে, তাহলে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? কামদুনি বিচার দিয়ে দিয়েছে, তাহলে ফাঁসির আসামি কেন ছাড়া ফেলো? চারজন কেন বেকসুর খালাস হলো হাইকোর্টে? আবার কেন সুপ্রিম কোর্টে আমরা দৌড়ালাম তাদের, আবার আবার কেন সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে? সেই দিন রাত্রে আমার বাড়িতে কেন সিবিআই সিআইডি গেছিল যে আমরা আবার সুপ্রিম কোর্টে যাচ্ছি, আমাদের উপরে ভরসা রাখুন, সেই আশা জোগাতে কেন আমার বাড়িতে গেছিল? বিচার আমরা পেয়েছি? পাইনি আমরা বিচার। ফার্স্ট ট্র্যাক কোর্টে যাদের ফাঁসির অর্ডার হয়েছিল, হাইকোর্টে গিয়ে তাদেরকে বেকসুর খালাস করা কেন হলো? এখানে এখানে মুখ্যমন্ত্রী এখন তো চাপে পড়ে গেছেন, দেখছেন তো সাধারণ মানুষও রাস্তায় নেমেছে, শিশু থেকে বৃদ্ধা সকলে রাস্তায় নেমেছে, সবাই প্রতিবাদ করছে। আমার একটাই প্রশ্ন যে উনারা সরকার রাস্তায় নামছে কাদের বিরুদ্ধেই? উনারা কি চাইছেন? যে মানুষ আজ ওনাদের সরকারের উপরে আঙুল তুলছে বলে তার জন্য নিজেদের পিঠ পিঠ বাঁচাতে আজ রাস্তায় নামছে। সাধারণ মানুষ বিচার চাইছে কাদের কাছে? প্রশাসনের কাছে, পুলিশের কাছে। ওনারা কেন রাস্তায় নামছেন? কেন? নিজেদের গা বাঁচানোর জন্য। কারণ নিজেদের পুলিশ প্রশাসন যেভাবে প্রমাণ লুটপাট করেছে, যেভাবে এই সমস্ত প্রমাণ লুট করে, ও উনি একজন স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর অবশ্যই পদত্যাগ করা উচিত। কারণ উনি উনার উনার ওখানে যে ঘটনা ঘটেছে, যে অধ্যক্ষ, যে প্রিন্সিপাল, উনারই নিজের লোক, উনারই নিজের আপন লোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের অবশ্যই আমরা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। কারণ স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী কেন এই ধরনের পদক্ষেপ নেবে? কেন প্রমাণ লুটপাট হবে?
দেখুন, আপনারা সকলেই জানেন যে ন তারিখ থেকে ন তারিখে যে ন্যাক্কারজনক ঘটনা আমাদের হসপিটালে ঘটে গিয়েছে এবং তারপর থেকে চোদ্দ তারিখ যে ভ্যান্ডালিজম এবং তারপরে এভিডেন্স রুম বা আমাদের যে রিকনস্ট্রাকশনের কাজ, এখন সবাই সকলেই জানেন। এই জিনিসগুলোর রক্ষা করার দায়িত্ব কার ছিল? পুলিশের। পুলিশ সেই জায়গায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার দায় নিয়ে আমরা চাই সিপি পদত্যাগ করুন। আমরা তাই ডেপুটেশন আজকে দিতে যাচ্ছি। আমরা সিপিকেই ওনার ডেপুটেশন আমরা দেবো ওনার পদত্যাগের জন্য।
একটা জিনিস আমি বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলের নেতারা বিভিন্ন রকম শাসানি দিচ্ছে, আপনাদেরকে বলছে বোনাস কেন নেন, মাইনে কেন নেন, এগুলো তো ফেরত দিতে পারে।
এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা কেউ মাইনে নিই না। জুনিয়র ডক্টরস যারা আমরা আন্দোলন করছি, আমরা স্টাইফেন্ড নিই, আর আমরা কারুর দয়াতে এখানে আসিনি। আমরা পরীক্ষা দিয়েছি, নিট পিজি বলে একটা পরীক্ষা হয়, আইআইটির পরে সব থেকে কঠিন পরীক্ষা নিট পিজি পরীক্ষা। নিট পিজি পরীক্ষায় ক্র্যাক করেই আমরা এইসব মেডিকেল কলেজগুলোতে চান্স পাই, পড়াশুনো করি। তাই কারুর দয়াতে আমরা এখানে আসিনি, আমরা নিজেদের যোগ্যতা এখানে এসেছি। আমরা স্যালারি নিই না, আমরা স্টাইফেন্ড নিই। তাই আমাদের প্রতিবাদ করার সম্পূর্ণ অধিকার আছে। যেখানে অন্যায় দেখব, যেখানে দুর্নীতি হবে, সেখানেই আমরা প্রতিবাদ করব। আর যদিও বা আমরা সরকারি চাকরি করতাম, বেতন নিতাম, তাহলেও প্রতিবাদ করতাম, কারণ সরকার যে টাকাটা আমাদের দেয় সেটা সরকারের টাকা নয়, সেটা জনগণের টাকা। জনগণ ট্যাক্স দেয়, সেই টাকা এই বেতন জায়গায় যায়। তাই প্রত্যেকটি সরকারি চাকুরেদের অধিকার আছে প্রতিবাদ করার, এবং আমার মনে হয় সেই প্রতিবাদটা এই মুহূর্তে জোরালো হয়েছে।
ছবি বিকৃত করে দেওয়ার নিদান দিচ্ছেন শাসক দল এই প্রতিবাদ করতে গেলে।
দেখুন, এগুলো যে যার ব্যক্তিগত রুচির পরিচয়। এই জিনিস নিয়ে মন্তব্য করে আমাদের আন্দোলনকে লঘু আমরা কোনো মতেই করব না। প্রশাসন এইসব ব্যাপারেও যদি মানে সদর্থক ভূমিকা না নেয়, আর কবে নেবে আমি জানি না।
নিরাপত্তাহীন আরজিকর,
সরি, বুঝলাম না।
নিরাপত্তাহীন আরজিকর এখনো
এখন সিআইএসএফ আছে, ওনারা সিকিউরিটিতে আছেন, কিন্তু কতদিন থাকবেন, এর পার্মানেন্ট সলিউশন কি, এগুলো আমরা এখনো জানি না।
পদত্যাগ চাইছেন এই
এই মুহূর্তে সিপির পদত্যাগ চাইছি।
প্রথম দিন থেকে বিচার পাচ্ছি না, আজ চব্বিশতম দিন, এখন অব্দি বিচার আমরা পাইনি। এতবার করে বারবার করে ডাক্তাররা রাস্তায় নামছে, এখন অব্দি কোনো ইনভেস্টিগেশনের কোনো দ্রুত গতি আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। এবং তাই জন্যই আজকে যাওয়া। এবং বিনীত গোয়েলের কেন পদত্যাগ? কারণ প্রথম দিন থেকে কেসটাকে সুইসাইড বলে ধামাচাপা দেওয়া, এবং তারপরেও আমরা যেগুলো দেখেছি চোদ্দই আগস্ট, যেখানে প্রথম দিন থেকে বলা হচ্ছে চোদ্দই আগস্টের দিনটা যেখানে পুলিশের আমাদের প্রোটেকশন দেওয়ার কথা ছিল, সেখানে পুলিশ মিজারেবলি ফেল করেছে। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে পুলিশ যুব ভারতীর ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে ভীষণভাবে অ্যাক্টিভ। তো চোদ্দই আগস্ট অ্যাক্টিভ ছিল না কেন, সেটা সব থেকে বড় প্রশ্ন। আর তারপরে যেটা বলা হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের কেসগুলো বারবার উঠে আসছে, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে সেটার দায়িত্ব সিপিরই। কারণ বারবার আমাদের মাননীয়া বলেছেন যে কলকাতা পুলিশ নাকি one of the best police of the world, তাহলে কেন এত তথ্য প্রমাণ লোপাট হয়েছে? এবং যেটা বারবার বলা হচ্ছে, যেটা আমাদের ফুটেজে যেখানে দেখা গেছে যে চল্লিশ ফিট কভার ছিল এবং বাকি এগারো ফিট আনকভার ছিল, এই রুলটা কোত্থেকে এসছে? এই জিনিসপত্র যেটা সেমিনার রুমের ক্ষেত্রে হয়েছে, এই প্রত্যেকটা জিনিসের জবাব তো কলকাতা সিপি দেবে, আর তো কেউ দিতে পারে না। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের লালবাজারে কলকাতা সিপির পদত্যাগই আমাদের উদ্দেশ্য। আমাদের তাদের তাকে জবাব দিতে হবে না। আমাদের যেগুলো যেগুলো প্রশ্ন আমাদের সাধারণ মানুষের এবং ডাক্তারদের যা যা প্রশ্ন, সেগুলোর উত্তরগুলো আমাদের দিতে হবে। সেই জন্যই বিনীত গোয়েলের কাছে যাওয়া।
বাড়ির লোক কি আরো চিন্তা করছে আরজি করে এই যে আছো ডিউটি করছো, বাড়ির লোক কি চিন্তা করছে?
আরেকবার প্রশ্নটা।
বাড়ির লোক কি চিন্তা করছে এই যে আরজি করে আছো ডিউটি করছো, এখন কি চিন্তা করছে?
হ্যাঁ, ডেফিনেটলি, শুধু আরজিকর না, যে কোনো জায়গায় যদি এইরকম টাইপের নেক্সাস চলতে থাকে তো ডেফিনেটলি বাড়ির লোক চিন্তা করবেই। তো সেই জন্যই আমাদের পথে নামা, যাতে এই পুরো থ্রেট কালচার, রেপ কালচার, প্রত্যেকটা জিনিস যাতে একদম সমূলে, একদম রুট থেকে যাতে আমরা নির্মূল করতে পারি, সেই জন্যই রাস্তায় নামা।
সন্দীপ ঘোষের তো এখনো পর্যন্ত, সন্দীপ ঘোষকে দেখা গেল তারপর থেকে তো অপসারিত করা হলো না।
হ্যাঁ, সেই জন্যই তো সন্দীপ ঘোষের পর থেকে এখনো তাকে অপসারিত করা হয়নি। এমনকি শুধুমাত্র একজন অভিযুক্ত এখন অব্দি অ্যারেস্টেড হয়েছে, বাকি যারা রয়েছে তাদের তারা এখনো কেন অ্যারেস্টেড হয়নি, বা ইনভেস্টিগেশন কি পদ্ধতিতে চলছে এবং কি কি কতজন অ্যাকিউজ এখন অব্দি পাওয়া গেছে, কতজন অ্যারেস্টেড তো একজনও হয়নি, তো সেগুলো আমাদের জানা দরকার। সেই জন্যই আমাদের বিচার চাইতেই আজকে লালবাজারের কাছে আমাদের যাওয়া।
বিচার চাইতে লালবাজারের উদ্দেশ্যে একদম আপনাদেরকে মিছিলটা আমি দেখাবো একবার। মিছিলটা কত দূর থেকে শুরু হয়েছে ইতিমধ্যেই তারা দেখা যাচ্ছে দুই ভাগে ভাগ হয়ে অলরেডি তাদের মিছিল কিন্তু এগোচ্ছে।
দেখুন, আমাদের আমরা বিনীত গোয়েল গোয়েলের পদত্যাগ চাই, কারণ বিনীত গোয়েলই কামদুনি কেসে সমস্ত প্রমাণ লুট করেছিল। তাই আজ লালবাজার অভিযানে ডাক্তারদের সাথে আমরা সামিল হয়েছি। আমরা চাইবো যে জাস্টিস মিলুক, কারণ আমাদের রাজ্যে দিনের পর দিন যে ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়া হয়ে গেছে, যে ঘটনাগুলোকে দশ লাখ টাকার বিনিময়ে কেনার কথা বলা হচ্ছে, মাননীয় যেটা বলছেন, সেগুলো আর হবে না। কারণ সাধারণ মানুষের পিছনে পিঠ থেকে গেছে, তাই মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। আমরা চাই এর বিচার হোক। এর বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা রাস্তায় নামবো, প্রতিবাদ করব। আমাদের মুখ এগারো বছর আগে বন্ধ করা যায়নি, আজও বন্ধ করা যাবে না।
করলে আপনাদের ছবি বিকৃত করে দরজায় টাঙানো থাকবে।
সে যদি বাপের বেটা হয় তাহলে তাহলে সেই ছবি বিকৃত করে আগে দরজায় টানা টাঙা, তারপরে আমরা বুঝে নেব। কারণ এই রাজ্যে শুধু একটা মৌসুমী কয়েল বলে নাই, হাজার হাজার মা বোন মৌসুমী কয়েল সৃষ্টি হয়েছে। আমরা দেখে নেব, বুঝে নেব, আগে ছবি টাঙাক সে।
একটা জিনিস মুখ্যমন্ত্রী তো বলেছেন কামদুনির নাকি বিচার দিয়ে দিয়েছেন।
আপনারা সকলেই জানেন কামদুনি কেমন বিচার পেয়েছে, কারণ ফাস্ট ট্র্যাক কোর্টে দোষীদের যে ফাঁসির অর্ডার হয়েছিল, হাইকোর্টে এসে সমস্ত নথি লুট করে দেওয়া হয়েছে, বিনীত গোয়েল করেছেন। তার জন্য আজ ফাঁসির আসামিরা বেকসুর খালাস হয়ে গেছে। আমরা প্রমাণ লোপাটে এই রাজ্য সরকারের পুলিশ, সমস্ত পুলিশ হলো এক্সপার্ট, কারণ এই প্রমাণ লুটপাট হয়ে গেছে বলেই আজ সিবিআই সিবিআই এর হাতে এটা গেছে। তা না হলে মুখ্যমন্ত্রী আজ রাস্তায় নামছে কেন? কামদুনির কেসে মুখ্যমন্ত্রী কেন রাস্তায় নামেননি? কেন পনেরো দিনে চার্জশিট আর তিরিশ দিনে সাজা ঘোষণা হয়নি? দশটা বছর কেন আমাদের লড়তে হয়েছে, তবু আমরা বিচার পাইনি। ম্যাডাম ম্যাডাম ঘুমাতে পারেননি আপনি। শেষ কৃতিত্ব তো এটা তো তড়িঘড়ি, যেখানে মা বাবারকে ডেড বডি দেখানো হয় না, যেখানে লাশ শোয়ানো আছে শ্মশানে, সেই সমস্ত লাশকে রেখে আগে সেই লাশটাকে দাহ করা হলো কেন? এখানে তদন্ত তো লুটপাট করার জন্য আগে আগে বডিকে দাহ করা হয়েছে। মানুষ বোঝে না, এখানে সমস্ত নথি তো পুলিশ প্রশাসন শেষ করে দিয়েছে, তার জন্যই তো সিবিআই কোনো কিছু প্রমাণ খুঁজে পাচ্ছে না।
সিপির কেন পদত্যাগ চাইছেন?
কেন চাইবো না? প্রথম ঘটনা প্রবাহ প্রথম থেকে আপনারা দেখুন। প্রথম দিন যেখানে প্রবাবেল ক্রাইম সাইট, সেখানে এতজন লোক ঢুকছে, চল্লিশ ফুট এগারো ফুটের তত্ত্ব আমরা জানি না, কোথা থেকে এলো কেন এলো তাও জানি না। তারপরে অত তাড়াতাড়ি পোস্টমর্টম করা হবে। চোদ্দ তারিখ রাতে ওরকম ভ্যান্ডালিজমের পরেও কলকাতা পুলিশ নিশ্চুপ। তারপরে সবকিছু হয়ে যাওয়ার পরে তারা যাচ্ছে। এই দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে কোনো একটা গ্রুপ ভ্যান্ডালিজম চালাচ্ছে, এটা কি সিপির দায়িত্ব নয়? তারপরে তিনি অহেতুক অজুহাত অজুহাত দিয়ে গেলেন এই হয়েছে সেই হয়েছে। এটা কোনো রেসপন্সিবল পদাধিকারী করতে পারে না। তাই জন্য আমাদের সঙ্গত দাবি, C P must resign.
Vineet Goyal সিপির একদম রিজাইন চাইছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কথা বলার চেষ্টা করছি, কি দেখা যাচ্ছে দেখছেন জুনিয়র ডাক্তারদের মিছিলটা কত দূর গেছে, কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে ইতিমধ্যেই দেখা যাচ্ছে তাদের মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে লালবাজারের উদ্দেশ্যে। আপনাদেরকে সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের দাবি, তারা যে দাবিগুলো ইতিমধ্যে লিখে এনেছে সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা প্রথম দিন থেকেই দেখে এসেছি যে এই কলকাতা পুলিশ এবং যে প্রশাসনের যে এক অদ্ভুত আচরণ এই তদন্তে, ঘটনাটা ঘটার যেমন নিন্দনীয়, তেমনি তারপর থেকে প্রতিটা পদে পদে কলকাতা পুলিশ প্রমাণ করেছে তারা কিছু লোকাতে চাইছে এবং নিজেরা সক্রিয়ভাবে না লোকালেও যারা লোকাতে চায় তাদেরকে আড়াল করেছে। এর জন্যই আমরা মনে করি আজকে আমাদের এতদিন পরেও সুবিচার মেলেনি, কারণ ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশনে তারা তাদের দায়িত্ব পালন করেনি। সেই জন্যই আজ আমাদের পথে নামা এবং তাদেরকে দায়ভার নিতেই হবে। যে নোংরা কাজ তারা করেছে তার দায়ভার নিতেই হবে।
নোংরা কাজ, এই মুহূর্তে একটাই কথা বলছেন, জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, যে নোংরা কাজ করেছে তারা, তাদেরকে দায়ভার নিতেই হবে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের মিছিল এগিয়ে আসছে, বলছে বলছে বিনীত গোয়েলের পদত্যাগ চান কেন?
দেখুন, কলকাতা পুলিশ যে ধরনের অপদার্থতার পরিচয় দিয়েছে এই ধরনের একটা ক্রিমিনাল একটা ক্রাইমকে ধামাচাপা দিতে, তার প্রধান হিসেবে আমরা সবার প্রথম দাবি রাখছি যে বিনীত গোয়েলের পদত্যাগ। তার কারণ এই বিচার যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হয়, আমরা মনে করছি বিনীত গোয়েলের পদত্যাগ সবার আগে দরকার। না হলে এই যে এভিডেন্স ট্যাম্পারিং, সেটা এতটা কনসিয়াসলি সাইন্টিফিক ওয়েতে করা হয়েছে, এই তাই জন্যই আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে বিনীত গোয়েলের পদত্যাগ চাই এবং যে বা যারা জড়িত তাদেরকে দ্রুত সম্ভব শাস্তির ব্যবস্থা করা।
বলছি আপনারা কি এখনো পর্যন্ত বিচার পাননি?
আপনাদের মনে হচ্ছে আমরা বিচার পেয়েছি? আমরা পাঁচ দফা দাবি রেখেছিলাম, একটাও পূরণ হয়নি এখন অবধি।
বিনীত গোয়েলের পদত্যাগ চান কেন?
কারণ এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য যেভাবে উনি করেছেন, যেভাবে উনি স্টেপগুলো নিয়েছেন ঘটনার পর থেকে অতীব ঘৃণ্য। আমরা তার প্রতিবাদে আজকে লালবাজার যাচ্ছি তার পদত্যাগ চাইতে।
দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, এমন এমনটাই জুনিয়র ডাক্তাররা কিন্তু এই মুহূর্তে পথে, তারা বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে সরাসরি তারা লালবাজারের উদ্দেশ্যে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে দাঁড়িয়ে যে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে জুনিয়র ডাক্তাররা কিন্তু বিনীত গোয়েলকে এক কার্যত দেখা যাচ্ছে কোন ঠাসা করে এই মুহূর্তে তারা সিপির বিরুদ্ধে সুর ছড়িয়ে লালবাজার এগিয়ে যাচ্ছে।
তোমার কি হলো?